আমাদের কাজ হচ্ছে বক্তব্য দেওয়া, এখন তো আপনারা আমাদের কাজটাই করছেন। ওই যে উপদেষ্টা পরিষদ থেকে চিফ অ্যাডভাইজারের একটা পেজ আছে, নিয়মিত বিবৃতি দেয়। অভ্যস্ত আগে বিবৃতি দিত, ওই যে ক্ষমতায় যাওয়ার আগে তারা তো এনজিও ছিল, নানান কাজ করতো, আরে বসে বসে বিবৃতি পাঠাতো, ওই অভ্যস্ত যায় নাই। ক্ষমতায় গিয়েও নানান বিবৃতি দেয়। সব বিবৃতি দেন ভালো কথা, করেন না কেন? আসল কাজটা করেন, দর্শককে ধরেন, ওটা তো করতে পারেন না।
আচ্ছা, মানে প্রশ্ন পেতাম।
আর বরঞ্চ কি করেন, উল্টা কাজ করতেছেন। এখানে একটা নেরেটিভ আছে, কি কি নেরেটিভ? বাংলাদেশের সংবাদপত্র একটা নেরেটিভ তৈরি করে দিছে। কি দিছে? সেনাবাহিনীর আগে কি বলতে হবে? দেশপ্রেমিক সেনাবাহিনী। মনে হবে যে এই যে রিক্সা ভাই আছেন, ওনা মনে হয় দেশপ্রেম নাই। এই যে আমি যে কথা বলছি, মনে হবে যে দীপাঙ্কি দেশপ্রেম নাই। এই যে আপনারা দাঁড়িয়ে শুনছেন, মনে হবে যে আপনারা তো দেশপ্রেম নাই। দেশপ্রেমের একখান মালিকানা পাইছে কারা? দেশপ্রেমিক সেনাবাহিনী বলতে হয়। এটা কে বানাইছে নেরেটিভ? এই এই মিডিয়া বানাইছে। আর একটা কি নেরেটিভ বানাইছে আপনারা শুনেন, দেখেন কি একটু হলে পরে পাহাড়ি সন্ত্রাসী, উপজাতীয় সন্ত্রাসী। ভাই ওই যে দর্শন করলো, যারা দর্শক, আচ্ছা আগে কোনোদিন বলেছেন বাঙালি দর্শক? হ্যাঁ, কোনো মিডিয়া বলেছে? কোনো গণমাধ্যম বলেছে? এই যে নেরেটিভ করে বানাচ্ছেন আপনাদের প্রয়োজনে, আপনাদের জন্য এই সমস্ত নেরেটিভ কি? আমরা কি পরিবর্তন চাই বিদায় চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। আজ চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও এই নেরেটিভ কেন বলতে পারো না? সংবাদপত্র এখনো লিখে পাহাড়ি সন্ত্রাসী, উপজাতীয় সন্ত্রাসী কেন লিখবো না? ওই যে বাঙালি দর্শক, তাহলে কি নেরেটিভ আমাদের জন্য আগেরটাই আছে। চব্বিশের গণনীয় দেশের আদিবাসী জনগণের জন্য, পাহাড়ি জনগণের জন্য কি এখনো আগের নেরেটিভ আছে। এখনো এরা দর্শক খুঁজে পায় না। এখনো কি কারা উচ্ছেদ করে তাদেরকে খুঁজে পায় না। তো যদি খুঁজে না পান তাহলে ওইখানে কেন আছেন?